প্রিয় ভাইরা, যুবক ভাইরা, ছাত্র ভাইরা, মা বোনেরা, শ্রমিক ভাইরা, ছাত্র ভাইরা, সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি, সর্বোপরি মা মাটি মানুষের নেত্রী, আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। যেহেতু সময় নাই, সাত মিনিট পরে আটটা পনেরোতে এশার নামাজ, আর মাত্র নয় মিনিট বাকি আছে, সেই জন্য স্লোগান না দিয়ে দুই একটি কথা বলতে চাই, আপনারাও দয়া করে শুনবেন। মুরব্বীরা অনেকজনে কথা বলেছে, তারা বিভিন্ন দাবির কথা বলেছে, হাসপাতালের সমস্যা, রাস্তাঘাটের সমস্যা, জলবদ্ধতার সমস্যা, সার্বিক বিষয়, এই এলাকার যেই যেই বিষয়ের সমস্যা সেই বিষয়ে কিন্তু আজকের এই মত বিনিময় সভা। আপনারা আমাদের কাছে বলেছেন, আম শেয়ার করেছেন, আমরা সেই অনুযায়ী আল্লাহ রহমতে আপনাদের ভোটে যদি বিএনপি নির্বাচিত হয়, সবার আগে এই এলাকার মুরব্বীদের সাথে কথা বলে আমি এই এলাকার সমস্যার সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি বলতে চাই, আমাদের দল যেটি আমরা করি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে আমরা রাজনীতি করি। আমাদের নেতা স্বাধীনতার মহান ঘোষক, যিনি যুদ্ধ করে এই দেশটি স্বাধীন করেছেন, যিনি বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন, যিনি মানুষের কল্যাণে কাজ করেছেন। আজকে বাংলাদেশের মানুষ কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, তার অবদানকে কিন্তু মানুষ ভুলে নাই, ভুলেছে? ভুলে নাই। প্রিয় ভাইরা, পৃথিবীর ইতিহাসে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে জানাজা হয়েছিল, সেই রকম জানাজা পৃথিবীর ইতিহাসে খুব কম লোকের ব্যক্তির ভাগ্যে কিন্তু জুটে। মানুষ মৃত্যুর পর তার আমল নামা সম্পর্কে মানুষ কিন্তু সেই অনুযায়ী তারা কমেন্টস করে, মানুষটা কেমন ছিল, ভালো না মন্দ, তার প্রতি আবেগ কিন্তু অন্যরকম। পাশাপাশি আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ নয় বছর আন্দোলন করে এই দেশে গণতন্ত্র দিয়েছেন। আজকে বিগত ফ্যাসিস্ট হাসিনা সেই গণতন্ত্র ধ্বংস করেছে, মানুষের ভোটের অধিকার হরণ করেছে। এই যে এই জায়গায় আপনারা উপস্থিত হয়েছেন, কেউ বলতে পারবেন চোদ্দ সালে কি আপনারা ভোট দিচ্ছেন?
হাত তুলেন, ভোট দিচ্ছেন? আঠারো সালে দিচ্ছেন? চব্বিশ সালে দিচ্ছেন? দেন নাই। এখন কি ভোট দিতে চান না? কে কে ভোট দিতে চান হাত তুলেন তো। সবাই ভোট দিতে চান। আচ্ছা নামান। ভোট দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো সরকার গঠন করতে চান। মানুষ চায় তার অধিকার। এই যে এই এলাকার যারা বসবাস করে তারা এই এলাকার মালিক, তারাই এই এলাকার মালিক। আর বাংলাদেশে যারা বসবাস করে তারা বাংলাদেশের মালিক। সকলে মিলে ভোট দিয়ে এই বাংলাদেশটি পরিচালনার দায়িত্ব দেওয়া হয়। যাকে দায়িত্ব দেওয়া হয় তার কিন্তু দায়িত্বশীল ভাবে কাজ করতে হয়। খালিদ ভাই সবসময় বলেন, এইখানে আজকেও বলেছেন, আমার ওনার কথা সবসময় আমি স্মরণ করে চলার চেষ্টা করি যে যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ। আসলে বাংলাদেশের মানুষ এইভাবে অভ্যস্ত হয়েছে, কিন্তু আমাদের দল, আমরা বলতে পারি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতায় ছিলেন, ক্ষমতায় গিয়ে জনগণের জন্য কাজ করেছেন, করেছেন না? জনগণকে কখনো অত্যাচার করে নাই, জনগণের বিপদ আপদে পাশে দাঁড়িয়েছেন। অন্যরা অত্যাচার করেছেন, লুণ্ঠন করেছেন, আর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তলাবিহীন ঝুলি থেকে আত্মনির্ভরশীল বাংলাদেশ গঠন করেছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচারের সাথ লুণ্ঠন করে, ভোট ডাকাতি করে মানুষের ভোটের অধিকার হরণ করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আন্দোলন করে সেটি জনগণকে ফেরত দিয়েছেন। আবার শেখ হাসিনা, খুনি হাসিনা মানুষকে ক্ষমতায় থাকার জন্য খুন করেছে, গুম করেছে, হত্যা করেছে, জেলে নির্যাতন করেছে, কিন্তু আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান ওই অন্যায়ের কাছে কিন্তু আপোষ করে নাই, করেছে। কাজে আমাদের দল, আমাদের নেতা নেত্রী যখন যে কথা দেয় সেটিকে কিন্তু রক্ষা করার চেষ্টা করে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া একানব্বই নির্বাচনে বলেছিল পাঁচ হাজার টাকা কৃষি ঋণ মওকুফ করবে, করেছে না? বলেছিল পঁচিশ বিঘা জমির খাজনা মাফ করবে, করেছিল না? করেছে। অবৈতনিক শিক্ষা ব্যবস্থা দেশনেত্রী বেগম খালেদা জিয়া নারীদের জন্য চালু করেছে। আজকে নারীরা কিন্তু শিক্ষিতদের হার কিন্তু বেশি। আজকে বলতে চাই, সময় সংক্ষিপ্ত, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আগামী বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে সেই জন্য একত্রিশ দফা জাতির সামনে উপস্থাপন করেছে। সেই একত্রিশ দফার মধ্যে আমি দুই একটি দফার কথা বলেই শেষ করব। প্রথম দফাও একত্রিশ দফার মধ্যে যে মা বোনেরা আছেন, প্রত্যেক ঘরে ঘরে ধনী গরিব সবাই একটি করে ফ্যামিলি কার্ড পাবেন।
এই কার্ডটি থাকবে মাদের নামে, মারা যাতে সংসার চালাতে সুবিধা হয় এবং সংসারে সম্মানিত হয়। নারীর সম্মান বৃদ্ধির জন্য দেশ নায়ক তারেক রহমান একত্রিশ দফায় সিদ্ধান্ত নিয়েছেন, আগামীতে ফ্যামিলি কার্ড হবে, সেই কার্ডটি নারীদের নামে হবে। বিএনপি যদি আল্লাহর রহমতে ক্ষমতায় যেতে পারে, আপনাদের ভোটে নির্বাচিত হয়। আর প্রত্যেকের ঘরে এই যে স্বাস্থ্য সেবা পৌঁছে দেওয়ার জন্য হেলথ কার্ডের ব্যবস্থা করবে, যাতে করে স্বাস্থ্য সেবা বাংলাদেশের তৃণমূল নাগরিকরা পায়, জনগণ পায়, সেই ব্যবস্থা করবে। আমি এইটুক কথা দিতে পারি, আমার নেতা যে কথা বলেছে সেই অনুযায়ী একত্রিশ দফা অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে, এতে কোনো ভুল নাই। এবং একত্রিশ দফার মধ্য দিয়ে বাংলাদেশের এই জনগণের ভাগ্য ইনশাল্লাহ পরিবর্তন ঘটাতে সক্ষম হবে দেশ নায়ক তারেক রহমান। যেটি শহীদ জিয়াউর রহমান দুর্ভিক্ষ থেকে বাংলাদেশের মানুষকে ভাগ্য পরিবর্তন করতে সক্ষম হয়েছিল, ইনশাল্লাহ তার যোগ্য সন্তান তারেক রহমানও সেটি করতে সক্ষম হবে। শুধু একটি কথা বলতে চাই বলেই আমি আমার বক্তব্য শেষ করব, কারণ নামাজ সন্নিকটে, দুই এক মিনিটের মধ্যে শেষ করে দিব। প্রিয় ভাইরা, এই টাঙ্গাইলের এইখানে মুরব্বীরা আছেন, বিগত দিনে টাঙ্গাইল কি ছিল? সন্ত্রাসের রাম রাজত্ব ছিল। বিভিন্ন গ্রুপ উপগ্রুপে এই এলাকাতেও অনেক মার্ডার হয়েছে। আজকে বলতে চাই, আমি কথার কথা বলছি না, আপনাদের সাথে কথা দিতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে নির্বাচিত করে আপনাদের ভোটে, টাঙ্গাইলে কোনো সন্ত্রাস থাকবে না, টাঙ্গাইলে কোনো চাঁদাবাজি থাকবে না, সকলের জন্য নিরাপদ টাঙ্গাইল গড়ে তুলব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, উন্নয়নের ক্ষেত্রে সর্বোচ্চ কাজ করব। প্রত্যেকটি মহল্লার মুরব্বীদের সাথে কথা বলে, ছাত্রদের সাথে কথা বলে, যুবক ভাইদের সাথে কথা বলে আমি উন্নয়নের মডেল টাউন করবো ইনশাল্লাহ এই টাঙ্গাইল। সেই ব্যাপারে আপনাদের সার্বিক সহযোগিতা চাই আমি। আপনারা যদি আমাকে আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করেন, আপনারা যদি সহযোগিতা করেন, ইনশাল্লাহ সকলের জন্য নিরাপদ টাঙ্গাইল হবে ইনশাল্লাহ। সেই প্রত্যাশাতেই সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘজীবী হোক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।